পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরম দয়াল যুগপুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অমৃত লীলা কথা আস্বাদন করলে তিনি যে মানবরূপী ভগবান, তিনি যে ছদ্মবেশী ঐশ্বর্যময় ভগবান, সেটা কিন্তু আমরা উপলব্ধি করতে পারব। পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র অন্তর্যামী, গণসংগঠক, পাপ প্রক্ষালক, ত্রিতাপহর, হর হৃদয় সরসৈর্য ভূষিত লোকতারক, ছদ্মবেশী ঐশ্বর্যময় ভগবান, অতুলনীয় সহানুভূতি, সাহিত্যিক, রাজনীতিক, বৈজ্ঞানিক, দার্শনিক এবং কত জ্ঞানী গুণী বুদ্ধিজীবীর আগমনে হেমায়েতপুর ভরে গেল, ধন্য হল। 1919 সাল ভক্ত শিষ্য শাক্য সিংহ শ্রী শ্রী ঠাকুর, মনমোহিনী দেবী এবং মহারাজ অনন্ত রায় ও সুশীল বসুকে নিয়ে কলকাতা এলেন। ঈশ্বর মিল বাই লেনে বহু বিশিষ্ট ব্যক্তি এলেন, সৎ মন্ত্রে দীক্ষিত হলেন। তাছাড়া বহু মানুষ দীক্ষা নেন। অশ্বিনী বিশ্বাস, সতীশ জোয়ারদার এখানে এসে উঠলেন। তারপর সালটা ছিল 1920। হরিতকি বাগান লেনে একটি বাড়ি ভাড়া নেওয়া হলো। শ্রী শ্রী ঠাকুরের মধ্যম ভ্রাতা শ্রদ্ধেয় প্রভাসচন্দ্র চক্রবর্তী ওরফে খেপুদা সপরিবারে থাকতেন, আইন পড়তেন। তখনই বেলেঘাটা দমদম সিথির সৎসঙ্গের শাখা গড়ে উঠল। বহু লোক নাম নিলেন, নিয়মিত সৎসঙ্গ হতে লাগল। কিছুদিন হরিতকি বাগানে থেকে শ্রী শ্রী ঠাকুর আশ্রমে অর্থাৎ পাবনায় ফিরে গেলেন। সালটা ছিল 1920 সাল। ত্রৈলোক্যনাথ চক্রবর্তী দীক্ষা নিয়ে বঙ্গের সর্বত্র, আসাম, ব্রহ্মদেশে সহস্র সহস্র ব্যক্তিকে দীক্ষা দেন। তিনি প্রথম বহিবঙ্গে সৎনাম প্রচার করেন। তার লেখা যাজন পথে এটা উল্লেখযোগ্য গ্রন্থ। এই যাজন পথে গ্রন্থটা আপনারা একবার হলেও কিন্তু পড়বেন। শ্রদ্ধেয় ত্রৈলোক্যনাথ চক্রবর্তীর লেখা এই যাজন পথে এই বইটা যদি আমরা পড়ি তাহলে বুঝতে পারবো শ্রী শ্রী ঠাকুরের অপূর্ব লীলা কথা। হরিতকি বাগানে কয়েকজন ব্রাহ্ম মহিলা সৎ নাম নেন। একজন মহিলার স্বামী আমিষ খাওয়ার জন্য জোর করা স্ত্রীটি আত্মহত্যা করেন। পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের প্রাক্তন মন্ত্রী স্যার পিসি মিত্রের বোন দীক্ষা নেন। এক বাক্স সোনার অলঙ্কার উপহার দিলে ঠাকুর সেটা ফেরত দিয়ে দেন। ঠাকুরের সঙ্গে সুশীলচন্দ্র বসু দুবার হাত ঘড়ি হারিয়ে ফেলেন, অলৌকিকভাবে তা ফেরতও পেলেন। লীলাময়ের লীলায় বিস্মিত হলেন। মানিকতলাবাসী গৌরচন্দ্র নন্দীর বাড়িতে এক পৌড়াকে ভূতে ধরলে শ্রী শ্রী ঠাকুরের ফটো দ্বারাই দুবার ভূত তাড়ানো হয়। সুশীল বসুর মন্তব্য শুনেছি, একটি মানুষের ওয়েভলেন্থ যেরকম তার ফটো ওয়েভলেন্থ তদ্রূপ। মানুষের দেহ থেকে যে তেজ বিচ্ছুরিত হয় তার ফটো থেকেও সেইরূপ তেজ বিচ্ছুরিত হয়। তাই বোধহয় অপকৃষ্ট প্রেতাত্মারা মহাপুরুষদের ফটো থেকে যে তেজ বের হয় তা সহ্য করতে পারেন না। মূর্খতা না থাকলে উপকৃতের কুৎসায় উপকারীকে নিন্দিত করা যায় না। প্রেমের মোহ বাধা পেলেই বৃদ্ধি, প্রেমাস্পদের অত্যাচারেও ঘৃণা আসে না। বিচ্ছেদে সতেজ হয়, মানুষকে মূঢ় করে না। চিরদিন অতৃপ্তি একবার স্পর্শ করলে আর ত্যাগ হয় না, সেটা অপরিবর্তনীয়। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রীর ছেলে বিখ্যাত গবেষক এবং পণ্ডিত ডক্টর বিনয়তোষ ভট্টাচার্য তাঁর গবেষণালব্ধ টেলিথেরাপি গ্রন্থে ফটো থেকে যে তেজ বিচ্ছুরিত হয় তা ব্যাখ্যা করেছেন। নৈহাটি শাস্ত্রী ভিলায় এ নিয়ে গবেষণা হচ্ছে। 1921 সাল এপ্রিল মাস, ঠাকুরের কি লীলা বোঝা দেয়। সুশীলবাবু সহ কয়েকজনকে তেল মাখিয়ে নদীতে নিয়ে গিয়ে হাত ডলে স্নান করিয়ে দেন। বিকালে কয়েকজন মিলে হাডুডু খেললেন। বালকের মতো সে কি উল্লাস। সঙ্গীদের গুরু শিষ্য ভাব বুঝতে দিতেন না। খেলার মতো সখার মতো হাস্যে কৌতুকে কৌতূহলে আমোদে প্রমোদে কাটাতেন। যারা না দেখেছেন তাদের কাছে বর্ণনা করা, ব্যাখ্যা করা দুঃসাধ্য। জেলা শাসক রায়বাহাদুর সুরেশচন্দ্র সেন আশ্রমে তদন্তে আসেন। বিপ্লবীদের আশ্রয়স্থল বলে গুপ্ত রিপোর্ট পেয়েছেন। ব্যর্থ হয়ে রায়বাহাদুর ফিরে যান। পরদিনই ঠাকুর অসুস্থ হলেন। সকলেই বললেন, শিষ্যদের পা ধুয়ে গা মুছিয়ে দেবার ফল, ওদের রোগ ব্যাধি নিজেই বহন করছেন। কুষ্টিয়া পাবনার বড় ডাক্তার কবিরাজ সকলেই ব্যর্থ হলেন। যিশুর মতো শেষ পর্যন্ত না হয়, ভাববাণীতে তেমন ইঙ্গিত ছিল। সুশীল বসুর প্রশ্নের উত্তরে ঠাকুর বললেন, পারিপার্শ্বিকের কাম ক্রোধ লোভ মোহের ময়লা রোগ ব্যাধি তাকে স্পর্শ করে। শিষ্যদের পাদ প্রক্ষালন দ্বারা তাদের পাপ তাপ নিজ দেহে বহন করে তাদের কর্মফল মুক্ত করে দিলেন। এক বছর রোগ ভোগের পর কলকাতা হয়ে কার্শিয়াং গেলেন। সালটা ছিল 1922। সঙ্গে পরিবারবর্গ, মহারাজ শশধর কর্মকার, প্রমথনাথ সাহা চৌধুরী প্রমুখ গেলেন। সেখানে গিয়ে আরো অসুস্থ হলেন। কেউ বলেন টিবি, কেউ বলেন ম্যালেরিয়া, নানা মত। এবছর ভক্ত শিষ্য চিত্তরঞ্জন দাস মারা যাওয়ায় ঠাকুর খুব মর্মাহত হন।
সুশীল বসু খবর পেয়ে কাশিয়াং চলে যান। কঠোর সেবা যত্নে ঠাকুরকে সুস্থ করে তোলেন। ঠাকুর বললেন, আপনার জন্য যাত্রা বেঁচে গেলাম। কৃষ্ণদাস, পঞ্চানন মিত্র, কুষ্টিয়ার বীরু, অশ্বিনী বিশ্বাসরা ঠাকুরের বিরুদ্ধাচরণ শুরু করেন। ঠাকুরকে তারা নিজেদের ইচ্ছামতো পরিচালনা করতে চেয়েছিলেন। আশ্রম কেন্দ্রিক জীবন পছন্দ করেননি ওরা। নানা স্বার্থও ছিল। এ সময় বাধা বিঘ্নের দুস্তর তরঙ্গ পর্বত প্রমাণ ঝঞ্ঝাট তাকে পোহাতে হয়। তবু তিনি অটল অনড় ছিলেন। ভবিষ্যৎ দ্রষ্টা বলে এসব তার অন্তরায় হয়ে ওঠেনি। 1922 সালের পুজোর পর ভক্ত শিষ্য নেতাজি সুভাষচন্দ্রের মা এবং বাবা পাবনার আশ্রমে এলেন। তাদের কটকের বাসায় যাওয়ার নিমন্ত্রণ করলেন। 31শে ডিসেম্বর শ্রী শ্রী মা, শ্রী শ্রী ঠাকুর, মহারাজ নফর ভাই, শেষে গোসাই ও কিশোরী পুরীতে গেলেন। সকলে হরনাথ লজে উঠলেন। বসু দম্পতি ভক্তমণ্ডলীর সেবায় আপ্রাণ চেষ্টা করলেন। কটক রাজার স্থিত বাড়িতে, যেটাকে সুভাষ সেবা সদন বলা হয়, জানকীনাথ বসুর অনুরোধে মনমোহিনী দেবী মাসাধিক কাল থাকেন। এখানেই নেতাজির জন্ম হয়। কীর্তন কাল কোলাহলে হরনাথ লজ সর্বদা মুখরিত থাকত। চতুর্দিকে সাড়া পড়ে যায়। বহু শিক্ষিত সম্ভ্রান্ত ব্যক্তি নানা সমস্যা নিয়ে মীমাংসা করতে আসতেন। পাচক ব্রাহ্মণ চুরি করলে তিনি তাকে আরো সাহায্য দেন, চুরি বন্ধ করল। সেবা যত্নে মেতে গেল সে। শ্রী শ্রী স্বামী নিগমানন্দ পরমহংস এবং স্বামী বিশুদ্ধানন্দ তাঁর সাক্ষাৎ করেন। বহু ব্যক্তি দীক্ষা নেন। জগন্নাথ দেবের মন্দিরের প্রসাদ বিতরণ ক্ষেত্রের নাম আনন্দবাজার। মাতৃদেবী তখন থেকে সৎসঙ্গ ভোজনালয়ের নাম দেন আনন্দবাজার, যা আজও অব্যাহত। শ্রী শ্রী ঠাকুর একদিন শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির দর্শন করেন। 1923 সালে তিনি তপোবন বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তিনি স্কুল প্রতিষ্ঠার জন্য কঠোর পরিশ্রম করেন। মনমোহন থিয়েটারের দল এসে শো করান, নিজে শিক্ষকতা করে দেখিয়েও দেন। তদানীন্তন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি মন্মথনাথ মুখার্জি উচ্চ প্রশংসা করেন। শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ আশ্রয় নেন তিনিও। এ সময় জেলেদের সঙ্গে জমিদারের মামলা বাঁধে। ঠাকুর জেলেদের সমর্থক, তাদেরই জয় হল। গ্রামে গ্রামে পানীয় জলের কল বসালেন। সৃষ্টি হল সৎসঙ্গ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। সৎসঙ্গের মুখপত্রে সম্পাদনা করতে এসে হরপ্রসাদ মল্লিক নামে একজন নানাভাবে সৎসঙ্গের বিরোধী কাজ শুরু করেন। অনুলোম বিবাহের ফলে স্ত্রীর সঙ্গে দ্বন্দ্ব লেগেই থাকত। ঠাকুর ঘন ঘন নালিশ শুনে নিজের জুতা দিয়ে নিজের শরীরে পুনঃ পুনঃ আঘাত করতে থাকেন। হরপ্রসাদ পালিয়ে কলকাতা এসে সৎসঙ্গ সম্পর্কে নানা কুৎসা রটাতে লাগলেন। শনিবারের চিঠিতে সম্পাদক সজনীকান্ত দাসকে হাত করে কৃষ্ণচন্দ্র দাস ও পঞ্চানন মিত্র নানা কুৎসা প্রচার করতে লাগলেন।
সজনীকান্ত দাস এবং সহকারী অশোক চট্টোপাধ্যায়কে সুশীল বসু আশ্রমে গিয়ে প্রকৃত ঘটনা জানতে অনুরোধ করে ব্যর্থ হন। তাদেরকে আশ্রমে আসতে বলেন এবং ঠাকুরের সম্বন্ধে জানতে বলেন। তারা জীবনে কিন্তু আসেননি আশ্রমে বা ঠাকুরের সম্বন্ধে জানতেনও না, তারপরেও ঠাকুরের নামে কুৎসা প্রচার করে যেতেন। তো যাদের কাজ এটা, তারা কিন্তু এটা সবসময় করেছেন। বর্তমানেও আপনারা দেখে থাকবেন যে ঠাকুরের নামে অনেকেই কুৎসা করছে। এটা ঠাকুর যখন লীলা করছেন তখন থেকে চলে আসছে। যাদের কাজ এটা, যা জীবনে জানেন না বা উপলব্ধি করেনি ঠাকুরকে, তারাই কিন্তু এরকমটা করবেন। শেষে টেগাট সাহেবের সহায়তায় শনিবারের চিঠির সম্পাদককে অভিযুক্ত এবং দণ্ডনীয় করে তবে সুশীল বসু ছাড়লেন। পাবনাবাসী কৃষ্ণেন্দু ভৌমিক গ্রামবাসীদের সহায়তায় ভোট রঙ্গ কাগজ ও কুৎসা রটাতে লাগলেন। আশ্রমের প্রতিবেশী কয়েকজন মামলা করেন। জমিদার বসন্ত চৌধুরীর ভ্রাতুষ্পুত্ররা আশ্রমের কর্মীদের মারধর করতেন। বঙ্কিম রায় একদিন খুব মার খেলেন। তাছাড়া আশ্রমের ঘরে আগুন, ঢিল ফেলা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়ালো। কর্মীদের নিরাপত্তা ছিল না। সৎসঙ্গ ব্যাংক গঠিত হওয়ার সুদখোর শাহবাবুরা পুলিশ সুপারিনটেন্ডেন্টকে দিয়ে মিথ্যা অভিযোগ জানিয়ে ব্যাংক বন্ধ করে দিতে উদ্যত হন। গেঞ্জির কলের মালিকের অভিসন্ধি পুলিশ অফিসার তদন্ত করে ওদের দোষী সাব্যস্ত করেন। ঠাকুর প্রতিশোধের সুযোগ পেলেও ক্ষমা করলেন। আর একবার পাবনা শহরের বিশিষ্ট ব্যক্তিদের ছেলেরা আশ্রম আক্রমণ করল। সমাজে গুন্ডা বলে পরিচিত পাবনার জেলা ম্যাজিস্ট্রেট এস.এন. ব্যানার্জি শায়েস্তা করার ব্যবস্থা করলে ঠাকুর তা দেননি। ক্ষমার অবতার তিনি। শেষে গুন্ডাদের অনেকেই দীক্ষা নেয়, চরিত্র পাল্টে যায়, বড় কর্মী হয়ে ওঠেন অনেকে। সালটা ছিল 1925 সাল। 1830 সনের ভারতীয় আইনের 21 বিধান মতে সৎসঙ্গকে রেজিস্ট্রি করা হয়। পরিচালন সমিতিতে মনমোহিনী দেবী, অনন্ত রায়, সুশীলচন্দ্র বসু, ব্রজগোপাল দত্ত রায় নিযুক্ত হন। সাধারণ সভ্যবৃন্দ কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য, প্রভাসচন্দ্র চক্রবর্তী, অবিনাশ অধিকারী, কিশোরী মোহন দাস এবং ডক্টর যতীন রায় প্রমুখ। অর্থাৎ দেশবন্ধু চিত্তরঞ্জন দাস রেজিস্ট্রি করার পরামর্শ দিয়ে গিয়েছিলেন। আশ্রমে দিনরাত কাজ চলত। শ্রী শ্রী বড়মা সুভাষ জননী নেতাজি সুভাষচন্দ্রের মাতা প্রভাবতী দেবীও ইট কেটেছিলেন। সৎসঙ্গ ছাড়া অন্যত্র এমন দৃষ্টান্ত বিরল। কলা কেন্দ্রের চিত্রকর সত্যচরণ ঘোষ গোপনে বহু ফটো বিক্রি করে শেষে সৎসঙ্গের বিরুদ্ধে ফৌজদারি ও দেওয়ানি মামলা করেন। আদালত তাকে মিথ্যা প্রতিপন্ন করলে আশ্রম ছেড়ে চলে যায়। ঠাকুর তখনও বুকে জড়িয়ে ধরে অশ্রু বিসর্জন করেন এবং থাকতে বলেন। কে শোনে সে কথা? অনন্ত রায়ের ভাইপো ভোলানাথ রায় দলবল নিয়ে আশ্রম আক্রমণ করেন। এক ছাত্র ও কর্মীকে নিহত করেন। বহু কর্মী নির্যাতিত হন। দীর্ঘদিন মামলা চলল। পাবনা কোর্টে যেতে ঠাকুরের ওপর সমন জারি হল। শেষে নানা প্রান্ত থেকে টেলিগ্রাম আসায় আশ্রমে কমিশন কোর্ট বসে। ম্যাজিস্ট্রেট আর.এন. মুখার্জি ঠাকুরকে দোষারোপ করে অন্যায় মন্তব্য করেন। অনেক চেষ্টার পর হাইকোর্ট তা খারিজ করে দেন। অনন্ত মহারাজ ও ঠাকুরের আদেশ অমান্য করে কলকাতা অর্ধোদয় যোগে গঙ্গা স্নানে আসেন। সৎসঙ্গের সম্পত্তি নিজের নামে রাখেন। 1936 সালের 12 ফেব্রুয়ারি বসন্ত রোগে আক্রান্ত তিনি মারা যান। এ সময় ঠাকুর রক্তচাপে ভুগতে থাকেন। পা মুচকিয়ে দীর্ঘদিন কষ্ট পান। মাতৃদেবী প্রসিদ্ধ তান্ত্রিক সাধককে এনে যাগযজ্ঞ করেন। শত্রুরা নরবলির নামে মিথ্যা রিপোর্ট করে পুলিশ দিয়ে হয়রানি করান। শেষে পুলিশও ক্ষমা চেয়ে নেন। পাবনা হেমায়েতপুরের এক শ্রেণীর গ্রামবাসী আশ্রম ঠাকুরের নামে কুৎসা, নিন্দা ও অপপ্রচারে আত্মনিয়োগ করলেন। ঠাকুর তখন আশ্রম সংগঠন কার্যে প্রবলভাবে ব্রতী। ওদের কথায় কর্ণপাতের সময় নেই। শনিবারের চিঠি ও মিথ্যা প্রচারে মেতে উঠল। এমনকি আশ্রমের আশেপাশের জমি কেনা নিয়েও গ্রামবাসীরা প্রবল বাধা দিলেন। ঠাকুর সব সহ্য করলেন। মাতৃদেবী ব্যারিস্টার চন্দ্রশেখর সেন, ব্যারিস্টার বিশি মিত্রের স্ত্রী জেন দত্ত, সুভাষচন্দ্রের পিতা মাতা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং বহু বিখ্যাত ব্যক্তিকে দীক্ষা দেন। সৎ নাম প্রচারে প্রথম তিনিই হত্যাকর্তা ছিলেন। দ্বিতীয় পর্বে গোসাইদা অনন্ত মহারাজ ত্রৈলোক্যনাথ চক্রবর্তী সৎ নাম দিতেন। গোসাইদা নদিয়া, যশোর, কলকাতা পার্শ্বস্থ অঞ্চল, রাজশাহী, পাবনা অনন্ত মহারাজ আশ্রমে এবং ত্রৈলোক্য চক্রবর্তী বঙ্গ, আসাম, ব্রহ্মদেশ ঘুরে ঘুরে দীক্ষা দিতেন। 1937 সালে ঋত্বিক সংঘ গঠিত হল। কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য ঋত্বিকাচার্য শ্যামাচরণ মুখোপাধ্যায় সচিব নিযুক্ত হলেন। এ সময় চক্রফট ধ্যান, সবাসন, ইষ্টভৃতি, সস্তনী এই সমস্ত কিছু চালু হলো। 1938 সালের জুলাই মাসে প্রথম ঋত্বিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সময় শিক্ষা, সমাজ, পরিবার, স্বাস্থ্য, শিল্প, বিবাহ, সংস্কার, সাধনা ইত্যাদি নানা বিষয়ে অজস্র বাণী প্রদান করেন শ্রী শ্রী ঠাকুর। এইসব বাণী আলোচনা প্রসঙ্গে, নানা প্রসঙ্গে, কথা প্রসঙ্গে, অনুশ্রুতি, স্বাস্থ্য, সদাচার, বিজ্ঞান, বিভূতি, নারীর নীতি, নারীর কথা ইত্যাদি গ্রন্থে উল্লেখ আছে। এক একটি বাণী এক একটি রত্নের মতো। ভক্তরা মুখস্থ করে বিভিন্ন স্থানে প্রচার করতে লাগলেন। ছোট ছোট কথা অথচ কি মূল্যবান, কি অমোঘ। তো এই হচ্ছে ঠাকুরের মধ্য জীবন। তার জীবনে যে কত বাধা এসেছে, কত সমস্যা এসেছে, ভক্তরাও তাকে যে কত কষ্ট দিয়েছে, তারপরেও কিন্তু তিনি সহ্য করে গেছেন এবং সমস্ত যে বাধা বিপদ সেগুলোকে কিন্তু তিনি কাটিয়েছেন। তো এইভাবে তিনি আমাদেরকেও কিন্তু একটি মেসেজ দিয়েছেন, শিক্ষা দিয়েছেন যে জীবনে এই যে এত বাধা আসে, এই যে আমরা বর্তমানে ঠাকুরের নামে অনেক নিন্দা কথা শুনি, তো তখনও ছিল, তখন তো শুধু কথা বলে প্রচার করা হতো না, তখন রীতিমতো কেশ কম্ম সমস্ত কিছু করা হয়েছিল ঠাকুরের নামে, ঠাকুরকে দমিয়ে দেওয়ার জন্য বা বসিয়ে দেওয়ার জন্য বা ঠাকুরের নামে কুৎসা রটিয়ে যাতে ঠাকুরের নাম খারাপ করা যায়, কুৎসা রটানো যায়, সেরকম বহু চেষ্টা কিন্তু চলেছিল। বর্তমানেও তা চলছে, তো এটা চলতেই থাকবে এরকম। তারপরেও কিন্তু ঠাকুর সমস্ত কিছুকে জয় করেছিলেন এবং তার ভক্তি, তার ভালোবাসার মধ্য দিয়ে। আর আমাদেরকেও সেই শিক্ষাই দিচ্ছেন যে ভালোবাসা দ্বারাই সমস্ত কিছুকে জয় করা সম্ভব। তাই যত কুৎসাই হোক না কেন, আজ সৎসঙ্গ প্রত্যেকটা মানুষের মনে কিন্তু বাসা বেঁধেছে, ঠাঁই পেয়েছে। প্রত্যেকে শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ যারা শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ আশ্রয় করেছেন, তারা প্রত্যেকেই কিন্তু পরম দয়ালের বাণী, পরম দয়ালের অশেষ যে কৃপা, তার যে ভাবধারা, নীতি, আদর্শ, বিধিবিধান সমস্ত কিছু যথাযথভাবে মেনে চলার চেষ্টা করেন যারা শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা গ্রহণ করে তাঁর বলা বিধিবিধানগুলো মেনে চলেন, তারা কিন্তু প্রকৃতরূপে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। তো তার মধ্যলীলায় কিন্তু আমরা এই শিক্ষাই পাই, ভালোবাসা দ্বারাই সমস্ত কিছু জয় করা সম্ভব। আর এরকম কুৎসা তো সবসময় চলতেই থাকবে। ঠাকুর যখন লীলা করছেন তখনও তাকে কুৎসা সহ্য করতে হয়েছিল। ভগবান শ্রীরামকেও কুৎসা সহ্য করতে হয়েছিল, শ্রীকৃষ্ণকেও কুৎসা সহ্য করতে হয়েছিল, শ্রী চৈতন্যদেবকেও কুৎসা সহ্য করতে হয়েছিল, শ্রী রামকৃষ্ণদেবকেও কুৎসা সহ্য করতে হয়েছিল, আর শ্রী শ্রী ঠাকুরকেও কুৎসা সহ্য করতে হয়েছিল। তার কিন্তু আলাদা কিছু ঘটেনি। তো এই হচ্ছে অবতার লীলা। তেনারা যখনই মানব রূপে আসেন তখনই তাদেরকে কুৎসা সহ্য করতে হয়, মানুষ তাদেরকে চিনতে পারেন না সহজে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।